রাস্তায় বলতে কি আমি বেশি দিন ছিলাম না সরকারিভাবে।
আচ্ছা, ওইখানে কোনো ছেলের সাথে আপনার এমন কিছু হয়েছে যে আসলে এই সন্তানটা তাদের হবে?
আর দুর্ঘটনা বলতে কি প্যাডের অভাবে অনেক ছেলেরা আমার লগে জোর জবরদস্তি করতে আসছিল, হাতাহাতি করতে চাইছিল, অনেক কিছু করছিল। সিমটিং আমি ওদেরকে জুতা দিয়ে বাইরে আসি, জামা কাপড় ছিঁড়ে ফেলছি। এ নিয়ে তসলিং করার পরে আমার ওখান থেকেও বের করে দেয়।
যে বিয়ে হয়েছিল ওই লোকের বয়স কত ছিল?
ওই লোকের বয়স সবার চেয়ে বেশি, সত্তর
সত্তর আশি। আচ্ছা, সেই মুরব্বীর সাথে আপনার বিয়ে হয়েছিল, কয় মাস সংসার করছিলেন?
তিন মাস দুই মাস, হ্যাঁ বের করে দিয়েছে হাঁড়ি পাতি সহকারে।
তিন মাস পরে আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে, আপনি রাস্তায় ছিলেন। আচ্ছা, তো রাস্তায় কতদিন ছিলেন?
রাস্তায় বলতে কি আমি বেশি দিন ছিলাম না।
আচ্ছা, ওই সময় কি কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করতো, কোনো ছেলেরা বা আজে বাজে কথা বলতো?
হ্যাঁ না, আমি হাঁড়ি পাতিল এটা সেটা নিয়ে আমি রাস্তার মধ্যে ছিলাম। তারা আমার কত কি রান্না বান্না করা লাগবে না, আমরা খাবার রান্না দিই, লোকের রান্না রান্না খাওয়াই। তো আমি সেখানে মানে একটু মানে আমার পর্দা করে দিছিল সাইডে, পর্দা মানে রাউন্ড করে দিছে, এখানে থাকো সরকারিভাবে।
আচ্ছা, তো ওখানে ওখানে কোনো ছেলের সাথে আপনার এমন কিছু হয়েছে যে আসলে এই সন্তানটা তাদের হবে?
আমি জানা মতো সেখানে আমি বিশেষ করে সেখানে রাস্তায় ছিলাম জাস্ট মানে এক সপ্তাহ দেড় সপ্তাহ সময়।
আচ্ছা, এক সপ্তাহের ভিতরে এমন কোনো ছেলে খারাপ কোনো ছেলেরা আপনার সাথে এমন কোনো দুর্ঘটনা ঘটিয়েছে কিনা, আপনি এটা কি আপনি জানেন বা আপনার মনে আছে?
দুর্ঘটনা বলতে কি প্যাডের অভাবে অনেক ছেলেরা আমার লগে জোর জবরদস্তি করতে আসছিল, হাতাহাতি করতে চাইছিল, অনেক কিছু করছিল। সিমটিং আমি ওদেরকে জুতা দিয়ে বাইরে আসি, জামা কাপড় ছিঁড়ে ফেলছি। এ নিয়ে তসলিং করার পরে আমার ওখান থেকেও বের করে দেয়। পরে আমি একটা মহিলা যে রাশেদা আন্টি, ওনার পায়ে পরে কান্তাছি, উনি আমার চেহারা কাটে শোল দেখে ছিঁড়া বেড়া দেখে বুকে জড়াই নিছে, মানে ওনার কাপড় দিয়ে ডাইকে নিছে আমার।
আচ্ছা আপু, তখন থেকে কি আপনার মনে হয় না যে আসলে ওখানেও আপনার এই বাচ্চাটা হতে পারে?
না আমি বলতে কি ওনার ঘরে গেছি, কারণ ওনার সাথে সংসার হয়েছে দেলোয়ারের সাথে
আচ্ছা, এখন যে জায়গায় আছেন বা এইটা ওই যে ওই ঘটনার পরে এক খালা আপনাকে নিয়ে গেছে, সেই খা
নিয়ে গেছে, মানে আমি তো ইজ্জত দিচ্ছি না, আমার তো তসলিং করতেছে, আমি ওনার কাছে গেছি স্থানীয় মানুষের।
ও বুঝতে বুঝতে পারছি, মানে তখন তার সাথেই গেছেন, তার মানে ভাগ্নের সাথে আপনার এখন বিয়ে হয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ আমার খালা শাশুড়ি হয়, আমি খালা, আমি বলতেছি যে আমার কাপড় চাপড় ছিঁড়ে ফেলছে, আমি আমার গায়ে রক্ত বাইর করে ফেলছে, আমি কি করবো, আমার তো ছাড়তেছে না।
আচ্ছা, এখন এখন তো দর্শক বুঝতে পারছেন আসলে।
তো উনি একজন নারী হয়ে উনি আমার কাপড় আইনা দিছে, উনি আমার ওনার সাথে বুকে ঘুম লাগাইছে,
আচ্ছা, রাস্তাঘাটে যখন দর্শক রাস্তায়
ওনার বাড়িতেই রাখছে, উনি ট্রিটমেন্ট করছে যা করছে, কিন্তু পুরো পূর্ণ ট্রিটমেন্ট করার জন্য বোনের জামাইয়ের কাছে দিছে, বোন পোলার কাছে দিছে যে ট্রিটমেন্টটা করাইস বাবা, যদি ট্রিটমেন্টটা যদি না করাস তাহলে আমরা বেহেশতের কাজ করতে পারলাম না, আল্লাহ রাসূলের কাজ করতে পারলাম না। এমন একটা নারী মেয়ের চরিত্র ভালো, কোরআন তেলাওয়াত করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, গোসল করতাম, আমি সব কিছু করতাম, আমার এই চরিত্র দেখে তারা বিয়ে দিছে।
আপু একটু আপু বুঝতে পারছি আপনার দুঃখটা আমরা বুঝতে পারছি, একটু শেষ করবেন। তো মূলত হচ্ছে এখন আপু আপু আমাদের খালায় আপনাকে ওখান থেকে দুষ্ট ছেলেদের কাছে নিয়ে গেছে, নিয়ে তার ভাগ্নের সাথে আপনাকে বিয়ে দিয়েছে, তাই না?
তাহলে আল্লাহ ভালো নারীর কাছে আমার নিচে রেখে ওনার বাড়িতে রাখছে, ওনার বাড়িতে রেখে খাওয়াইছে তিন মাস দুই মাসের মতো রাখছে আমারে খাওয়াইছে।
বাড়ি তিন মাসের রাইখা তার ভাগ্নির সাথে আপনার বিয়ে দিয়েছে এখন,
আর উনি আসতো যাইতো দেখতো, ও দেখার পর ওনার চয়েস হয়েছে ওনার বোন পুতে, চয়েস করার পরে এখানে বিয়ে হয়েছে, এখানে কাজী অফিসে বিয়ে হয়েছে।
বুঝতে পারছি। এখন সেই ঘরেই আপনি, আচ্ছা এখন আপনি এখন সেই ঘরেই আছেন, তাই না?
জি এখন এই বাড়িতে আবার হুজুর দিয়ে বিয়ে করছে শ্বশুর বাড়ি।
এখন তো সেই ঘরেই আছেন। আচ্ছা, এখন আপনার সাথে তো সেই জিন এখনো আছে, জিন তো এখনো বহন করতে আছে, তাই না?
হ্যাঁ জিনটা বলতাছে কি আমি মুক্তি পাবো, এমন একটা লোকের কাছে প্রণালী আয়োজন ধারানি দেখ যায় দেখ আমি চলে যাব, কিন্তু তুই কান্না করে আল্লাহর কাছে বিচার দিস না, কারণ আল্লাহ তো আমারও বানাইছে তোরও বানাইছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা বলার পর আমার কানের পদ্ম স্পর্ধ ফাইটা যা জোরতে কথা বলো না, ওরা এত জোরতে কথা বলে বলার বাইরে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন বিষয় হচ্ছে যেহেতু যেহেতু আপনার সাথে এই জিনটা আছে, এখন তো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা লালন পালন করতে আপনার কষ্ট হবে, তো এখন এই বাচ্চাটা আপনি কি করতে চাচ্ছেন? অনেকেই বলছে যে এই বাচ্চাটা আপনি দিয়ে দিতে চাচ্ছেন, এখন বাচ্চাটা কি দেবেন সর্বশেষ?
আমি সর্বশেষ লাস্ট ওয়ারিং, আমি মা হিসাবে দশ মাস দশ দিন পেটে ধরেছি, গর্ভধারণী মা, আমি আঁচলের মধ্যে হাত রাখছি, তেনার মধ্যে রাখছি, আমার এই বাচ্চারা টাইনা নিয়ে যেতে চাইছিল, আমার দেখতে দেয়নি চোখ মেলার আগে আমার খালারা। ওই খালার থেকে আমি মুক্তি চাই আর ওই খালার বিচার চাই যে এই খালা আমার এভাবে কান্দতেছে সবার সামনে। আমি এই হজ করা বাড়িতে, শ্বশুর বাড়িতে মাটিতে করে কাঁদছি, আমার কান্দন দেখে পশু পাখি মানুষ আমার, তোমরা দেখছো তো সবাই আমার পক্ষে বলছিলে যে মার পেটের থেকে বাচ্চা এভাবে বিক্রি করিস না তিন লাখ টাকা দিয়া, মুরাদের বড় লোক করিস না, বিক্রি করবি কে, পারলে তোরা থাকতে পার, লালন পালন কর, আর না হলে তোরা একটা ব্যবস্থা কর।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা
কিন্তু পুনরায় আমার বড় ভাই বিদেশ থাকে, ফোন দিচ্ছে, আমার বোনের লোক কথা বলবো, বাচ্চা যেহেতু হইছে, ও আমার বোনের লোক কথা কইতে দিব না, আমারে নিবে না, বাচ্চারে নিবে না, বিক্রি করবে। তাহলে আমার বড় ভাই যখন ই আমেরিকা স্পেনে থাকে, টাকাওয়ালা ভাই, সে কি পারে না, সে কি পারে না আমারে নিয়ে খাওয়াইতে, আমার বাচ্চাটারে নিয়ে খাওয়াইতে, ট্রিটমেন্টটা করতে? আপনারা কি বলেন? আমার বলেন, আমার যে ইজ্জত আপনাদের সেই ইজ্জত, দশ মা বোন বালা থাকলে আল্লাহ এটা মেনে নিব। আমার খালা দুধ খাওয়াইনি, আমি চোখ মেলে আমার বাচ্চারা দেখতে যাম, দেখতে দিবে না, চোরের মতন কালো কাপড় দিয়ে ডাইকা তিন লাখ টাকা আলির কাছে বিক্রি করতে গেছে, বন্ধু গার্লফ্রেন্ডের কাছে ছোটবেলায়। তাইলে আমি মা কান্দুম না, আমার কি কষ্ট হয়নি? তোমরা আমার লাগে দোয়া করে দিছি।
বুঝতে পারছি, যেহেতু আপনি চাচ্ছেন না, এখন আপনার বিষয় আপনাদের সমস্যা আছে, এখন যদি কেউ নিয়ে যায় আপনার বাচ্চাটাকে ভালোভাবে পারে তাদের কি দেবেন?
আর হ্যাঁ ঠিক আছে, আমার খালা যখন বলছে এমন কোন লোক আছে, তাহলে আমার খালা শাশুড়িরা দেখবে, তারাও বুঝবে।
হ্যাঁ আচ্ছা, না এখন দেখে মানে আপনি চাচ্ছেন আপনার সন্তানকে দিয়ে এমন কাউকে দেন
আমার খালা শাশুড়িরা দেখবে, বুঝবে, ভালো হলে হুজুর হলে মাদ্রাসা পড়াইবে, তাহলে দিব, সমস্যা নাই।
না?